বেশ কিছু বছর ধরেই হলিউড হরর জনারে বেশ মনোযোগী হয়ে উঠেছে এবং প্রত্যেক বছরই খুব ভালো ভালো হরর ছবি আমাদের উপহার দিয়েছে। সেই ধারাবাহিকতায় 2025 সালেও আমরা বেশ কয়েকটি হরর ছবি পেয়েছি এবং এরই মধ্যে একাডেমি অ্যাওয়ার্ড এবং ক্রিটিক্স চয়েস অ্যাওয়ার্ডে বেশ কিছু হরর ছবিও নমিনেশন পাচ্ছে এবং সমালোচকদের বা ক্রিটিক্সদের কাছ থেকে খুব প্রশংসা কুড়াচ্ছে। চলুন দেখে আসি 2025 সালের সেরা 10টি হরর ছবির তালিকা। নম্বরে আছে টুগেদার, একটা রোমান্টিক হরর যেখানে ভালোবাসা ধীরে ধীরে রূপ নেয় আতঙ্কে। এখানে জাম্প স্কেয়ার একেবারেই কম, কিন্তু সম্পর্কের ভেতরের ভয়টা আপনাকে মানসিকভাবে নাড়িয়ে দেবে। যারা Psychological হরর পছন্দ করেন তা তাদের জন্য। লিস্টে 9 নম্বরে আছে Fréwaka, একদম আলাদা ধাঁচের লোকজ হরর। মিথ, কালচার আর অজানা ভয় সব মিলিয়ে এই মুভি প্রমাণ করে ভয় শুধু অন্ধকারে নয়, গল্পের ভেতরেও লুকিয়ে থাকে। 8 নম্বরে রয়েছে কম্পেনিয়ন। শুনতে সাধারণ লাগলেও এই মুভি ধীরে ধীরে ভয়ঙ্কর হয়ে ওঠে।
I know it's going to sound cheesy, but
এখানে প্রশ্ন তোলা হয়, আপনি যাকে বিশ্বাস করছেন সে কি আদৌ মানুষ, নাকি কিছু একটা লুকিয়ে আছে।
the moment we locked eyes,
লিস্টে 7 নম্বরে রয়েছে 28 Years Later। হ্যাঁ, সেই আইকনিক ইনফেকশন ইউনিভার্স আবার ফিরেছে এই বছর। সময় বদলেছে, কিন্তু আতঙ্ক আরো ভয়ঙ্কর। এটা শুধু সার্ভাইভালের গল্প না, এটা মানব সভ্যতার পতনের হরর। 6 নম্বরে আছে the long walk, একটা হাঁটা, একটা দীর্ঘ পথ যেখানে থামলেই মৃত্যু। এই মুভি প্রমাণ করে ভয় দেখাতে দানব লাগে না, চাপ আর নিয়মই যথেষ্ট মানুষ ভাঙার জন্য। লিস্টের 5 নম্বরে আছে Weapons.
At all their kids.
একটা ছোট্ট শহর, হঠাৎ করে নিখোঁজ শিশু, আর ধীরে ধীরে বেরিয়ে আসে ভয়ঙ্কর সত্য।
But Mrs. Gandy's room was totally empty. And you know why?
ছবির প্রথম 5 মিনিটই আপনি হুক হয়ে যাবেন যখন দেখবেন একটা নির্দিষ্ট শহরের একটা নির্দিষ্ট স্কুলের একই শ্রেণীর একটি মাত্র স্টুডেন্ট ছাড়া বাকি সবাই রাতের একই সময়ে শহর থেকে নিখোঁজ হয়ে যায়।
Because the night before, at 2:17 in the morning, every kid woke up, got out of bed, walked downstairs, and into the dark.
গল্প এবং রহস্য দুটোই আপনাকে আটকে রাখবে এবং গত বছরের পছন্দের তালিকার মধ্যে উইপন্স আমার অন্যতম একটি পছন্দের হরর ছবি।
And they never came back.
Number 4, the ugly step sister.
Elvira, regulering.
রূপকথার গল্প, কিন্তু একেবারেই ডার্ক ভার্সনে।
Du er den kjekke speilerjenta mi.
আমরা সবাই সিন্ড্রেলা দেখেছি, সিন্ড্রেলা রূপকথার গল্প শুনেছি, ঠিক এটাও সিন্ড্রেলারই রূপকথার গল্প, তবে এটি হরর Version অথবা ডার্ক ভার্সনে তৈরি।
Det er noe vi kvinner bare må gjøre, uansett hvor ekkelt vi syns det er.
শরীর, সৌন্দর্য আর সমাজের চাপ। এই মুভি হররের পাশাপাশি একটি ভয়ঙ্কর মেসেজও দেয়। এই লিস্টে 4 নাম্বারের মতন আমারও এই ছবিটি খুব পছন্দের। নাম্বার 3 আছে ব্রিং হার ব্যাক। শোক থেকে জন্ম নেয়া ভয়, একজন প্রিয় মানুষকে ফেরত আনার চেষ্টা, কিভাবে নরকে পরিণত হয় এই মুভি সেটা খুব নিষ্ঠুরভাবে দেখায়।
This is their new sister and brother, Oliver. Oliver lost his family just
গল্পের শুরুতেই দেখি একজন মা তার সন্তানকে হারিয়েছে।
Needed someone to keep in special care.
সেই সন্তানকে ফিরে পাওয়ার চেষ্টাই আমরা ব্রিং হার ব্যাকে দেখতে পাবো, কিন্তু সেই চেষ্টাটা কতটা ভয়ঙ্কর, কতটা হিংস্র, কতটা পাশবিক, সেটাই গল্পে ফুটে উঠেছে।
Listen, I gotta tell you a secret.
আমাকে যদি বলা হয় এই বছরের সেরা দুটি ছবি বা তিনটি ছবি, আমি অবশ্যই ব্রিং হার ব্যাককে আমার টপ 2 এর মধ্যে রাখবো। নাম্বার 2-এ আছে ফ্রাঙ্কেনস্টাইন। এই ছবি নিয়ে আমি আগেও আমার চ্যানেলে কথা বলেছি এবং রিভিউ দিয়েছিলাম। ক্লাসিক গল্প, কিন্তু আধুনিক আতঙ্কে মোড়া, এবং এটা শুধু একটি দানবের গল্প নয়, এটা মানুষের অহংকার আর সৃষ্টির ভয়ঙ্কর পরিণতির একটি গল্প। যারা আমার আগের ফ্র্যাঙ্কেনস্টাইন ভিডিওটি দেখেন নাই, তারা অবশ্যই চ্যানেল থেকে ফ্র্যাঙ্কেনস্টাইন মুভি রিভিউটি দেখে নেবেন। এবং সর্বশেষ বছরের সেরা হরর মুভির নাম্বার 1 আসনটি দখল করে রেখেছে এবং আমার পছন্দের তালিকারও নাম্বার 1 Sinners.
I ain't never seen no demons, no ghosts, no magic.
এবং এই মুভি ভয় দেখার চোখে না, ভয় ঢুকিয়ে দেয় আত্মায়।
Until now.
ধর্ম, পাপ এবং মানুষের ভেতরের অহংকার সব মিলিয়ে এটা শুধু হরর না, এটা একটা এক্সপেরিয়েন্স।
Get back inside.
আসলে এই ছবিটা দর্শক মনে এবং সমালোচকদের ভেতর এত প্রশংসা কুড়িয়েছে এবং প্রত্যেকটি অ্যাওয়ার্ডে এই ছবির অনেকগুলো নমিনেশনের পাশাপাশি পুরস্কারও গ্রহণ করছে। Best director, best male actor, best supporting actor, original screenplay, best score, সব অ্যাওয়ার্ডেই সব ধরনের এই ছবিটি নমিনেশনগুলো বাগিয়ে নিচ্ছে এবং তার পাশাপাশি পুরস্কারগুলো।
One day he's gonna follow you home.
তো এই ছিল আজকের ভিডিওটি, এবং আপনি এই 10টি ছবির মধ্যে কোন ছবিটি এখনো দেখেননি বা কোন কোন ছবিগুলো আপনার দেখা হয়েছে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। Till now, stay connected with Mr MovieBuzz.